আলিফ, তাহলে আমি আসি, কেমন? আলিফ, আমাকে বাঁচাও! আলিফ, আমাকে বাঁচাও!
স্যার, ম্যাডামরা তো শেষ করে ফেলাইছি, এবার আমার টাকাগুলো আমরা দেন।
আমি যে তোকে ওয়াদা করছি এটা আমার খুব ভালো করে মনে আছে। আগে এক কাজ কর, গেটটা বন্ধ কর।
স্যার আগে টাকাটা দেন, গেট গুট পরে বন্ধ করুন যাইব।
বুঝলাম না এত অস্থির কেন হচ্ছিস? আমি তো বলছি টাকা দিব, আগে লাশটা গুম কর।
আরে লুকাবো, এমনি তো মরে গেছে, আর কত মরবো, লাশ লুকায় ফেলামো। আপনাকে টাকাটা দেন।
আমি বুঝলাম না একটা মানুষ কিভাবে এত অস্থির হইতে পারে। আমি যখন তোকে বলছি যে আমি টাকা দিব, তার মানে অবশ্যই টাকা দিব। বুঝতে পারছি, টাকা ছাড়া কথা বলবি না। এক মিনিট, এই নে তোর তিন লাখ টাকা। এক, দুই, তিন।
স্যার, ম্যাডামের লাশ তো ঠিকানা লাগাই দিব। আচ্ছা স্যার, একটা কথা কোন তো, আপনি ম্যাডামের মারাইলেন কেন?
এই, এত কথা ঘোরাচ্ছিস কেন? এত কথা কেন পেঁচাচ্ছিস? আমি কি করব না করব, কি কারণে করছি কি কারণে করি নাই, এত তো তোর জানতে হবে না। তোর যতটুকু কাজ তুই ততটুকু কর, আমার কাজে নাক গলাবি না। যেটা বলছিস সেটা কর। টাকা পেয়েছিস না, লাশটা গুম কর।
আরে স্যার কইয়া দেন না, আমি তো কারো কমু না, কইয়া দেন। আর যদি আপনি মনে করেন কথাটা আমি কইয়া দিব, যেহেতু আমি নিজেই মারছি, আমি ফাইসা যাবো না। আপনি কোন স্যার?
কথা তুই ভুল বলিসনি। তুই তো আর মানুষকে গিয়ে এটা বলতে পারবি না নিজের হাতে তুই তোর মালকিনকে খুন করছিস, বলা যেতেই পারে। ঠিক আছে, তাহলে শোন, আমি কেন তোর মালকিনকে মারছি।
হ স্যার কোন, আমারও জানার খুব ইচ্ছা, কোন?
আসলে তোর ম্যাডামকে না আমি কখনো ভালোই বাসি নাই। ভালোবাসবো কিভাবে? বিয়ের পর থেকে তার কাছ থেকে আমি কোনো সময় পাই নাই। আর এমনিতেও আমি আমি অন্য একজনকে ভালোবাসি। বিয়ের পর থেকে শুধু ওর চাকরি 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 চাকরি, এইভাবে জীবন চলে। আমিও তো একটা মানুষ, আমার তো একটা চাহিদা আছে। আমি যদি আমার ওয়াইফের কাছ থেকে আমার নিডই না পূরণ করতে পারি, তাহলে এরকম ওয়াইফ রেখে লাভটা কি? আর এমনিতেও ওর যত চাহিদা ও অন্য কারো কাছ থেকে পূরণ করে নিত। ওকে বিয়ে করার ছোট্ট একটা রিজন তো অবশ্যই ছিল। ওর টাকা পয়সা, বাড়ি গাড়ি, ইভেন ওর প্রভাব প্রতিপত্তি সবকিছুই ছিল। তো এই সব কিছু দেখে আমি ওকে বিয়েটা করছি। আর যেখানে ও মরে যাওয়ার পরে সবকিছু আমি পাবো, সেখানে ওকে রেখে লাভটা কি? তাই আর কি। যাই হোক, তাড়াতাড়ি লাশটা গুম করার ব্যবস্থা কর।
আচ্ছা, আপনি তো ম্যাম সাহেবের মাইরা লাইলেন, কারণ তার আপনি ভালোবাসতেন না, কিন্তু ম্যাম সাহেবটা আপনার ঠিকই ভালোবাসতো।
ভালোবাসা কেন জানি হাসছে নাই ওর প্রতি। বুঝছিস, আমি না আমি ওকে ভালোই বাসতে পারি নাই। ও আমাকে ভালোবাসে এটা আমিও জানতাম, কেয়ার করতো, অনেক ভালোবাসতো। ওই যে বললাম, লাগে নাই, বুকে লাগে নাই ভালোবাসাটা। তাই আর কি করার, মেরা ফেলতে হইছে। এত কথা কেন বলতেছিস? গুম করতে বলছি না?
ও আচ্ছা, এর লেগে আপনি ম্যাম সাহেবরে মাইরা নিলেন। শুনছেন ম্যাম সাহেব, স্যার আপনারা কেন মারছে?
হ্যাঁ, আমি সব কিছু নিজের কানে শুনেছি, আর আমি সবকিছু বুঝেও গিয়েছি।
মোনা, তুমি বেঁচে আছো? এই সৈকত, তুই না মাত্র বললি তুই ওকে মেরে ফেলছিস?
হ্যাঁ, ম্যাম সাহেব বাইচে আছে। আপনি কি মনে করছেন এই সামান্য তিন লাখ টাকার লিগা আমি ম্যাডামরে মাইরা ফেলামু? ম্যাডামের নুন খাইছি, তিনি দেশের সেবা করতেছেন। একজন দেশের সেবকরে এই কাজের লোক কখনো মারতে পারে না, কখনো মারে নাই। যেদিন আপনি ম্যাডামরে মারার জন্য আমার কাছে বলছিলেন, মনে আছে? আপনি নেশার ঘোরে আমারে বলছিলেন ম্যাডামরে মাইরা ফেলতে, আপনি পুরো প্ল্যানিং আমারে করছিলেন। সেদিনই ম্যাডামরে আমি সব বইলা দিছিলাম। ম্যাডাম, আমি যা কইতাছি সত্যি কইতাছি। সেদিন আপনি ডিউটিতে গেছিলেন, তো স্যার আসছে, স্যার এসে আমার কয় আপনার মাইরা ফেলাইতে। ওই দিন আমি হাসি ঠাট্টা নিছি। এরপর দিন আবার আপনি যে গেলেন গা তিন মাসের জন্য, রাত্রেবেলা স্যার নেশা করতেছিল, নেশা করতে গিয়ে আমার বলতেছে আপনার মাইরা ফেলাইতে, আমার তিন লাখ টাকা দিব। আমি প্রথমে ভাবছি নেশায় নেশায় কয় না, পরদিন আবারও কইছে আপনার মাইরা ফেলানোর জন্য।
কি বলি তুই এটা? তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই তোর স্যারের নামে আমার কাছে এত বাজে বাজে কথা বলতেছিস? এই, তুই বলবি আমি বিশ্বাস করে নিব? আলিফ আমাকে অনেক ভালোবাসে, আর ও কিনা আমাকে মারতে চাইছে। শোন, আর ফার্দার যদি আমার হাজবেন্ডের নামে উল্টা পুল্টা কোনো কথা বলিস না, আমি কিন্তু তোকে বাড়ি থেকে বের করে দিব।
ম্যাডাম, আপনার নুন খাইছি, তাছাড়া আপনার সেনাবাহিনীতে আপনি দেশের মানুষের রক্ষা করেন, আপনার রক্ষা করা আমারও দায়িত্ব। আমার কথা যদি বিশ্বাস না হয় এক কাজ করেন, কালকে তো আপনি আবার চলে যাইবেন, তো যাওয়ার আগে একটা নাটক কইরা যান। স্যার তো আমারে কইছিল মাইরা আপনারা পাহাড় থেকে ফালাই দিতে, যাতে কইরা সবাই মনে করেন সেনাবাহিনীর কাজে আপনি পাহাড় থেকে পড়ে গেছে। কালকে না হয় এখানে একটু নাটক কইরেন, আমি আপনার মারার অভিনয় করবো, আপনি বাকিটা দেখে নিয়েন।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলতেছিস আমি তোর কথা মানবো। কালকে আমি নাটকটা করব, বাট মতি, যদি বাই এনি চান্স এটা সত্যি না হয় তাহলে কিন্তু তোকে আমি ছাড়বো না। তোকে আমি বাড়ি থেকে বের করবো তো করবো। তোর আজীবনের কি ব্যবস্থা করতে সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি।
ঠিক আছে ম্যাডাম।
মতি আমাকে সবকিছু আগেই বলে দিয়েছিল যে তুমি আমাকে মারতে চাও বা মারার চেষ্টা করতেছো। তুমি জানো আলিফ, আমি কিন্তু শুরুতে একদমই বিশ্বাস করিনি, কারণ এটা বিশ্বাস করার কোনো কথাই না যে আমার এই আলিফ আমাকেই মারতে চাচ্ছে। ও আমাকে অনেকবার বলেছে, ম্যাডাম স্যার কিন্তু সত্যি সত্যি আপনার মারতে চাইতেছে। আমি ওর কথা একটা বারও শুনিনি। যখন ও আমাকে অনেকবার বললো তখন আমি ভেবে দেখলাম মতি যেহেতু এতবার বলতেছে, আর ও তো বিনা কারণে কখনো আমাকে কিছু বলবে না, কারণ ও আবার খুব বিশ্বস্ত একজন মানুষ, অনেক দিন যাবত আমার হয়ে কাজ করতেছে। তাই আমি ভেবে দেখলাম আচ্ছা ঠিক আছে, মতি যেহেতু আমাকে এত করেই বলতেছে, ওর একটা পরীক্ষা হয়ে যাক, ও সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে। তাই আমি এই ছোট্ট একটা প্ল্যান করেছিলাম। কিন্তু দেখো আলিফ, আনফরচুনেটলি মতি রাইট, বাট তুমি তুমি আসল ক্রিমিনাল। তুমি সত্যি আমাকে মারতে চেয়েছিলে? হ্যাঁ, মানে সত্যি তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলে?
স্যার বুঝলেন, যেটা আপনি ভাবতেছিলেন আপনার প্ল্যান, সেটা আসলে আপনার প্ল্যান না, সেটা আমগো দুজনের প্ল্যান।
মোনা মোনা আমি এক্সট্রিমলি সরি। আমি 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 কিসের মাথায় এসব করে ফেলছি আমি নিজেও জানি না। দেখো তুমি তো তুমি তো খুব ভালো করে জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাইতেছি, আমি আর জীবনেও এরকম কাজ করার চেষ্টা করবো না। প্লিজ আমাকে এবারের মতো মাফ করে দাও।
কি তুমি আমার কাছে ক্ষমা চাইতেছো? মানে ক্ষমা চাওয়ার মুখ এখনো তোমার আছে? এত কিছু হওয়ার পরও, আমার সামনে তোমার আসল রূপটা চলে আসার পরেও? আলিফ, তুমি জানো না ক্ষমা তাকেই করা যায় যে ভুল করে। তুমি তো কোনো ভুল করো নাই, তুমি করেছো পাপ, মহাপাপ, অনেক বড় অপরাধ, যে অপরাধে কোনো ক্ষমা হয় না। আমি তো তোমাকে ক্ষমা করতে পারবোই না। শোনো, আমি অলরেডি পুলিশ কল করে দিয়েছি, বাসার নিচে বোধহয় চলেও আসছে, একটু পরেই তোমাকে সসম্মানে তারা নিয়ে যাবে। তুমি যে পাপ করেছো, যে অপরাধ করেছো, তার যথাযথ শাস্তি দেওয়ার জন্য।
আপু, আপনার বয়ফ্রেন্ড আপনাকে অজ্ঞান করতে চায়। সে যে কোল্ড ড্রিঙ্কস এনেছে ওর ভিতর চেতনানাশক ওষুধ মিশানো আছে। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, ওই কোল্ড ড্রিঙ্কস তাকে খেতে বলুন, সব বোঝা যাবে।
আরে এসব পাগল ছাগল এখানে কি করছে? এই তুমি ওকে কিছু বলছো না কেন?
এই কি করছো তুমি এইসব? যাও এখান থেকে। অপু, এই নাও কোল্ড ড্রিঙ্কস, পান করো, তোমার ভালো লাগবে।
আরে আমি কি তোমাকে বলেছি যে আমার জন্য এসব আনতে? আর তুমি তো ভালো করেই জানো আমার এসব খাওয়ার অভ্যাস নেই। তুমি হঠাৎ আমার জন্য এসব কেন এনেছো?
আরে বাবু, আমি পান করলাম, আমি ভাবলাম যে তুমি এখানে এসে ক্লান্ত হয়ে গেছো, তোমারও পিপাসা লেগেছে, কিছু পান করা দরকার, তাই নিয়ে এসেছি। নাও পান করো, তোমারও ভালো লাগবে।
না না বাবু, আমার এখন এসব পান করার কোনো ইচ্ছাই নেই। আর তাছাড়া আমার তো কোল্ড অ্যালার্জি আছে, আমি এসব কিছু খাই না। আর আমি এটা এখন পান করতে পারবো না। এক কাজ করো, তুমি এটা পান করে নাও।
না না অপু, আমি তো এটা স্পেশালি তোমার জন্য এনেছি, আমি এটা কিভাবে পান করব? বেবি, আমি কত ভালোবেসে নিয়ে আসলাম, প্লিজ এটা পান করো। একদিন আমার ভালোবাসার জন্য পান করলে এমন কোনো সমস্যা হবে না। আর বাইরে দেখো প্রচুর রোদ, গরম, বাইরে তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার কত কষ্ট লাগছে। এটা পান করো বেবি, অনেক ভালো লাগবে, প্লিজ আমার কথা শোনো।
আরে তুহিন, তুমি এভাবে কেন বলছো? আর এত জোর করছো কেন? এটা কি পান করতেই হবে? আচ্ছা দাও, আমি এটা পান করছি।
কিন্তু আগে তোমাকে একটা কাজ করতে হবে, তুমি এটার অর্ধেকটা পান করো, তারপর আমি এটা পান করছি।
এটা কেমন কথা বলছো তুমি? তুমি আমার কাছে কতটা স্পেশাল মানুষ। আগে তুমি পান করবে, তারপর আমি পান করব। তোমার আগে আমি কিভাবে পান করব বলো প্লিজ বেবি?
আরে কোনো সমস্যা নেই, আমি কিছু মনে করব না, তুমি আগে এটা পান করো, তারপর আমি শেষ করে দিব।
এটা হয় না অপু, তোমার সামনে তোমার আগে এটা আমি কিভাবে পান করি? আগে তুমি পান করো।
আরে বাবু, আমি তো বলছি আমি এটা পান করব, কিন্তু তোমার আগে পান করতে সমস্যা কি? নাও পান করো। আরে নাও বলছি, পান করো।
না না বেবি, আমি এটা পান করতে পারবো না, আমার অন্য সমস্যা আছে।
তোমার অন্য কি সমস্যা? তুমি তো আমার জন্য এটা নিয়ে এসেছো, তাহলে কি এর মধ্যে অন্য কিছু মেশানো আছে?
এটা তুমি কেমন কথা বলছো বেবি? আমি এটা তোমার জন্য ভালোবেসে নিয়ে এসেছি, আর এতে অন্য কিছু কি মেশানো থাকবে?
তাহলে তুমি আগে পান করে দেখাও। নাও পান করো বলছি।
না না, আমি এটা পান করতে পারবো না, কারণ ওতে ঘুমের ওষুধ মেশানো আছে।
শুনলেন তো আপু, আমি সত্য কথাই বলেছিলাম। আমি নিজের চোখে দেখেছিলাম সে ওই বোতলে ওষুধ মিশিয়েছিল।
অপু, অনেকদিন ধরে আমি চেষ্টা করে পাচ্ছি না, আজ আমার বন্ধুর বুদ্ধিতে ঠিকই একটা ব্যবস্থা করে নেব। আমার বন্ধুও আমার সঙ্গেই থাকবে। আজ তোমাকে ফাঁদে পড়তেই হবে।
তুহিন, তাহলে তুমি আমাকে অজ্ঞান করার জন্য এই ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়ে এনেছিলে? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করে আমি সংসার করতে চাই, আর তুমি আমাকে এভাবে ফাঁদে ফেলতে চাও? তাহলে তুমি কি আমাকে ভালোবাসো না?
অপু, আমি অনেকদিন ধরে তোমাকে কাছে পাওয়ার চেষ্টা করছি, কিন্তু তুমি আমার কথা কখনোই শোনো না। তুমি বারবার আমাকে ফিরিয়ে দাও। ভালোবাসি বলেই তো তোমাকে চাই, তাহলে তুমি আমার কথা শোনো না কেন? তাই আমি আমার এক বন্ধুর প্ল্যানে এসব করেছি। তুমি আমার কথা শুনলে তো এসব করা লাগতো না। আমি তোমাকে পাওয়ার জন্য এটা করেছি অপু।
আরে বোকা, তুমি আমাকে বিয়ে করে ঘরে তুলে তো আমি তোমার হয়ে যেতাম, আর তুমি আমাকে ভালোবাসলে আমাকে বিয়ে করে আমাকে পেতে চাইতে, তোমার বন্ধুর সাথে প্ল্যান করে এসব করতে না। তুমি আমাকে অচেতন করে তোমার বন্ধুকে নিয়ে, ছি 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 ছি, আমার ভাবতেও ঘেন্না লাগছে। তোমার মতো একজনকে আমি ভালোবেসেছি যে কিনা আমাকে নিয়ে সংসার করতে চায় না, আমার সাথে প্রতারণা করে বন্ধুকে নিয়ে ভোগ করতে চাই। তুমি চাইলেই তো আমাকে বিয়ে করে কাছে পেতে পারতে। তোমার ভালোবাসা শক্তি থাকলে আমাকে তুমি এমনিতেই পেতে। তুমি এমন একটা কাজ কিভাবে করতে পারলে? এখন আর তুমি আমার জীবনে থাকতে পারবে না। আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না।
অপু, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন ভুল কাজ করব না। প্লিজ আমাকে ছেড়ে যেও না।
তুমি যে ভুল করেছো তার ক্ষমা করা বোকামি। তুমি সুযোগ পেলে আবার একই ভুল কাজ করবে, কারণ তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার সম্মান বাঁচিয়েছো। আর একটা মেয়ের সম্মান নষ্টের চেষ্টা করার কারণে তোমাকে আমি পুলিশের হাতে তুলে দিব। ভাইয়া, তুমি আমার সম্মান বাঁচিয়ে বুঝিয়ে দিলে মানুষ মানুষের জন্যই।